নিম পাতা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, খাদ্য হজমে সাহায্য করে এবং কৃমি দূর করে। পাশাপাশি ব্যাকটেরিয়া ও ভাইরাস জনিত নানা রোগের প্রাকৃতিক সমাধান নিম পাতা। আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজকে আমরা এসেছি আমাদের ব্রাহমা মুরগির সেটআপে। আমরা তাদেরকে নিম পাতা খাওয়াবো। নিম পাতা এমন একটি উপাদান যা মুরগিকে খাওয়ালে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, পাশাপাশি মুরগির শরীরের ব্যাকটেরিয়া এবং ভাইরাস জনিত কোনো সমস্যাই হয় না। আপনি যদি মাঝে মাঝে মুরগিকে নিম পাতা খাওয়াতে পারেন, এতে আপনার মুরগির উপকার হবে, আপনার ঔষধ খরচ অনেকটাই কমে যাবে। আমরা নিম পাতা দেওয়ার পরে দেখলাম মুরগিগুলো খুবই স্বাচ্ছন্দ্যে নিম পাতা খাচ্ছে। আমাদের ব্রাহমা মুরগিগুলো খুব ভালো নিম পাতা খায়। আমরা মাঝে মাঝে তাদেরকে নিম পাতা খাওয়াই, যার কারণে তাদের একটি অভ্যাস হয়ে গেছে। যতই তেতো হোক না কেন তারা নিম পাতা খুবই স্বাচ্ছন্দ্যে খায়। মুরগিগুলো ডিম দেওয়ার পরে অনেকদিন রেস্টের পরে আবারও ডিম দেওয়া শুরু করে। আজকেও মুরগিগুলো ডিম দিয়ে রেখেছে। আমরা সেই ডিমগুলোকে সুন্দরভাবে সংগ্রহ করে নিচ্ছি। যেহেতু অল্প পরিমাণে ডিম দেয়, ডিম দেওয়ার সাথে সাথে আমরা ডিমগুলোকে সেটআপের ভিতর থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করি, অন্যথায় ডিমগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। ব্রাহমা মুরগি বছরে গড়ে 80 থেকে 100টি পর্যন্ত ডিম দেয়, সর্বোচ্চ 100টি পর্যন্ত ডিম দেয়। তার ভিতরে ডিম যদি প্রতিনিয়ত রেখে দিই এবং তাদের ঠোঁট দ্বারা ঠুকরিয়ে যদি ডিমগুলোকে ভেঙে ফেলে, তাই ডিম দেওয়ার সাথে সাথে আমরা ডিমগুলোকে সেটআপ থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করি। ডিম সরিয়ে নেওয়ার পরে দেখলাম সেটআপের উপরে পেঁপে গাছে অনেক ভালো ফলন হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা যারা মুরগি পালন করেন, বিশেষ করে ব্রাহমা, টাইগার, লেয়ার, দেশি যে কোনো ধরনের মুরগি পালন করেন না কেন, আপনারা সপ্তাহে একদিন না পারলেও অন্ততপক্ষে মাসে একবার মুরগিদের নিম পাতা খাওয়ানোর চেষ্টা করবেন। এতে আপনার ওষুধ খরচ অনেকটাই কমে যাবে এবং আপনার মুরগি খুবই সুস্থ থাকবে। বিশ্বাস না হলে আপনি কিছুদিন মুরগিকে নিম পাতা খাওয়িয়ে দেখতে পারেন, এতে আপনার উপকার হবে। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মুরগিদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।